হ্যালো, আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণীর অনুশীলনী 6.6 এর 53 পৃষ্ঠার ভগ্নাংশের গুণ করো। তাই ভগ্নাংশের কিভাবে গুণ করতে হয় দেখো, আমি অঙ্ক কিছু তুলে রাখছি। দেখো অঙ্ক কিছু তুলে রাখছি 16 পর্যন্ত। এই 16 পর্যন্ত আমি অঙ্ক ভগ্নাংশের গুণ করাবো 53 পৃষ্ঠার এটা অনুশীলনী 6.6। তাহলে আমি 1 নাম্বার কি আছে দেখো, 1 নাম্বার আছে 3 সমস্ত 1 এবং 5 সমস্ত 3। তাহলে আমার এখানে কি করা যায়, এই 3 আর এই 3 কাটাকাটি করবো, কাটাকাটি মানে ভাগ। তাহলে আমার 3 দিয়ে 3 দিয়ে কাটলে আমার 1 হয়, 1 তো আর লেখা লাগে না। তাহলে আমার এখানে উত্তর হয় যে আমার উপরে লব হয় আমার 1 আর হর হয় আমার 5, এই দুইটাই আমার রয়ে গেছে, এইটাই আমার উত্তর। উত্তরটা তোমরা লিখে লবা। আর যদি আমি 2 নম্বরে যদি সমাধান করি, দেখো 2 নম্বর কি আছে, এখানে আছে 5, এই 5। আগে দেখো কোনটা কোনটা ভাগ যায় বা কাটাকাটি, ভাগ মানে কাটাকাটি, আর তাহলে আমার কাটাকাটি মানে ভাগ। তাহলে আমার এই 5 আর এই 5 আমি কাটতে পারি। তো কাটলে আমার থাকে কি, হর থাকে আমার 7 আর লব থাকে আমার এই 3। এইটাই আমার উত্তর। এর উত্তর লিখে নেবা, উত্তর 7 সমস্ত 3। তাহলে আমি যদি 3 নাম্বারটা যদি সমাধান করি, দেখো 3 নাম্বার কি আছে এখানে, এখানে আছে 5 সমস্ত 4 গুণ তারপর 8 সমস্ত 1। তাহলে এই সাইড দ্বারা কিন্তু এই 8-এর ভাগ যায়, সাইড দ্বারা কি 8-এর ভাগ যায়। তাহলে সাইড দিয়া 8-এর কাটলে হয় আমার 2, এবং 2 কিন্তু অনেকে উপরে লেখে না, নিচে লেখা, বড় যেইটা ওইটার সাথে আমার 2 লেখা লাগবে, মানে কাটাকাটি করলে বড় যেইটা ওইটার সাথেই আমার কিন্তু লেখা লাগবে, উপরে থাকুক আর নিচে থাকুক। তাহলে আমার এখানে আছে কি, এখানে আছে যে আমার উপরে আছে 1 আর নিচে আছে যে আমার 5 দুগুণে 10। এই যে 5 আর এই 2 আমি গুণ করে দিছি। এখন যদি আমি 4 নাম্বারটা সমাধান করি, দেখো 4 নাম্বারটা কিভাবে করতে হয়, 4 নাম্বারটা এই 3 দিয়ে 10-এর যায় না, 3 দিয়ে 7-এর যায় না, তাহলে আমার 5 দিয়ে কিন্তু 10-এর যায়, 5 দুগুণে 10 ভাগ করবা কি 5 দুগুণে 10, 2 লেখবা কোথায়, এই 10-এর লগে, 5-এর লগে লেখা কিন্তু হবে না। তাহলে আমার কত হয়েছে যে আমার, আর এই 3 আর 7 আর কাটাকাটি যায় না, তাহলে আমার 3 আর এখানে থাকে 3 আর এখানে 7 দুগুণে আমার 14। তাই এইটাই কিন্তু আমার উত্তর, উত্তর 14 সমস্ত 3। উত্তরটা এইগুলো তুমি বাকিগুলো লিখে নেবা। তাহলে আমার 5 নম্বর যদি আমি সমাধান করি, দেখো 5 নম্বর কি আছে, এখানে আছে যে 9 সমস্ত 5 আর আছে যে আমার 11 সমস্ত 3। তাহলে কোনটা কোনটা কাটাকাটি যায়, 3 দিয়ে কিন্তু 9-এর ভাগ যায়। তাহলে আমি 3 দিয়ে এই 9-এর ভাগ করলে আমি পাই 3, 3 লেখা এই 9-এর কাছে, তাহলে আমার এখন আর কাটাকাটি যায় না। তাহলে আমার এই 3 দিয়ে 11 গুণ করলে 3 11 33, আর উপরে আছে যে আমার 5, শেষ।
6 নম্বর যদি আমি সমাধান করি, দেখো 6 নম্বর কি বলছে, 6 নম্বর আছে যে আমার 9 সমস্ত 7 এবং 21 সমস্ত 4, তাহলে কোনটা কোনটা ভাগ যায়? দেখো আমার এই 4 দিয়ে কিন্তু 9 রে ভাগ যায় না, তাহলে আমার কি করতে হবে, 7 দিয়ে কিন্তু 21-এ ভাগ যায়, তাই 3 7 21, কারণ 3 লিখতে হবে আমার এই যে আমার 21-এর সাথে। কারণ আমার থাকে কি, তাহলে আমার আর কিন্তু ভাগ যায় না, তাহলে আমার এই 9 দ্বারা 3-এর গুণ করতে হইবে, তাহলে 3 নং 27 আর উপরে আছে যে আমার 4, এইটি আমার উত্তর কিন্তু। এখন যদি আমি 7 নাম্বার যদি সমাধান করি, দেখো 7 নাম্বার কি আছে, 7 নাম্বার আছে এখানে 12 সমস্ত 5, তারপর গুণ, তারপর 10 সমস্ত 5, তাহলে আমার কোনটা দিয়ে কোনটা কাটাকাটি যায়, এই 5 দিয়ে কিন্তু 10-এর ভাগ যায়, 5 দিয়ে 10-এর ভাগ করলে 5 দ্বিগুণে 10, 2, তাহলে আমি পাইছি কি, তাহলে উপরে পাইছি 5, উপরে 5 রয়ে গেছে, আর 12 দিয়ে 2 রে গুণ করলে 12 দ্বিগুণে 24, এইটাই আমার উত্তর কিন্তু। 8 নম্বর যদি সমাধান করি, দেখো 8 নম্বর কি বলছে এখানে, 8 নম্বরে 8 সমস্ত 9 আর এখানে বলছে ইন্টু তারপর 15 সমস্ত 7, তাহলে আমার কোনটা কাটাকাটি যায়, এই 9 দিয়ে যদি এখন এমন একটা সংখ্যা দিয়ে ভাগ করতে হইবে, এই 7 দিয়ে আমার 7 দিয়ে 8 দিয়ে যায় না, তা 8, তারপর 9 দিয়ে 15-এর ভাগ যায় না, কিন্তু উভয় পক্ষের এমন একটা সংখ্যা দিয়ে কাটাকাটি করতে হবে, যেমন এই 9-রে আমি 3 দিয়ে ভাগ করতে পারি পাই 3, আবার এই 15-রে 3 দিয়ে ভাগ করলে আমি পাই 5, মানে 3 দিয়ে উভয় পক্ষের আমি কাটাকাটি করছি, 3 দিয়ে 9-রে ভাগ করছি, 3 দিয়ে আমি 5-এর ভাগ করছি, তাহলে আমি পাইছি কত এখন, তাহলে উপরে পাইছি আমি 3 দিয়ে আমার 3 দিয়ে 7-এর গুণ করলে 3 7 21, আর এখানে যদি আমি 8 দিয়ে 5-এর গুণ করি 5 8 40, তাই এইটাই আমার উত্তর। প্রত্যেকটারই উত্তর তোমরা লিখে নেবে আর কি, আমার জায়গায় শর্ট এই কারণে আমি উত্তর লিখে নেই, আমি জাস্ট খালি অঙ্কটা আমি তোমার বসাই দিতে আসি। 9 নম্বর যদি সমাধান করি, দেখো 9 নম্বর কি বলছে এখানে, 9 নম্বর আছে 8 সমস্ত 3 আর 3 সমস্ত 4, তাহলে আমার কি করতে হবে, কোনটা কাটাকাটি যায়, এই 3 একই সংখ্যা 3 3 ভাগ করতে পারি, 3 3 ভাগ করলে আমার 1 1 লেখা লাগে না। আর যদি আমি এই 4 দিয়ে যদি 8-এর ভাগ করি তাহলে 4 দ্বিগুণে 8, তাহলে আমার 2, তাহলে এইটার অ্যান্সার কি, এইটার অ্যান্সার হয়েছে যে আমার এইটা যেহেতু নিচে 2 হয়েছে তাহলে আমার উপরে 1 লেখা লাগবে, উপরে আমার 1 আছে, যদি উপরে 2 হইতে তাহলে আমার 2 লিখে দিলেই এনাফ হইতো, কিন্তু আমার যেহেতু নিচে 2 হইছে এই কারণে আমার উপরে 1 আর নিচে আমার 2, এইটাই আমার উত্তর। 10 নম্বর যদি আমি সমাধান করি, দেখো 10 নম্বর কি, এখানে 7 এখানে 7, তাহলে আমি 7 আর এই 7 কাটতে পারি, এবং এখানে আছে 5 আর এখানে আছে 15, তাই 3 5 15, 3 3 5 15, তাহলে আমার পাই কত 3, কারণ 3 হয়েছে কি নিচে, তাহলে উপরে আমার 1 লেখা লাগবে, আমি যে কোনো জায়গায় 1 লিখে দিলেই হয়, আর তাহলে আমার হয় 3 সমস্ত 1।
যদি 3টা আমার উপরে হইতো তাহলে আমার শুধু 3 লিখে দিলেই হয়ে যেত। কারণ 11 নম্বর যদি আমি দেখি, দেখাও 11 নম্বর কি বলছে এখানে, এখানে যে 8 সমস্ত 3 আর 9 সমস্ত 8, তাহলে আমার এই 8 আর 8 আমি কাটতে পারি, আর 3 দিয়া এই 3 দিয়ে আমি 9 আবার ভাগ করলে হয় 3। এবারও আমি কিন্তু 3 নিচে লিখছি, আর নিচেই লিখতে হবে, কারণ 3 দিয়ে 9 ভাগ করলে 9-এর কাছে 3 লিখতে হবে, 3-এর কাছে 3 লিখলে হবে না কিন্তু। তাহলে আমার নিচে যেহেতু 3 লিখছি তাহলে নিচে 3, উপরে আমার 1 লিখতে হইবে, তাহলে আমার এখানে 1 লিখে দিলাম। এখন যদি 12 নম্বরটা করি, দেখো 12 নম্বর কি, এখানে আছে যে 12 সমস্ত 5, 10 সমস্ত 9, তাহলে এই 5 দিয়ে কিন্তু 10-এর ভাগ যায়, তাহলে 5 দ্বিগুণে 10, 2, 2 লিখতে হবে 10-এর কাছে। এবং যদি আমি 9 আর 12 যদি উভয় পক্ষের ভাগ করি, আমি 3 দিয়ে এটার ভাগ করলে হয় 3 3 আর 9, আর 12 3 দিয়ে ভাগ করলে হয় আমার 4। তাহলে আমি পাইছি কি, তাহলে আমার পাইছি উপরে পাইছি 3, এই উপরে 3 আর নিচে যদি আমার এই 4 আর এখানে 2, তাহলে 4 দ্বিগুণে আমার 8, এইটি আমার উত্তর। তাহলে 8 সমস্ত 3, এইটি আমার কিন্তু উত্তর। এখন যদি আমি 13 নম্বরটা করি, দেখো 13 নম্বরটা কি, 13 নম্বরটা এসে যে আমার এখানে যে 6 সমস্ত 5 আর 25 সমস্ত 12, তাহলে আমার কোনটা দিয়ে কাটাকাটি যায়, এখন এই 6 দিয়ে কিন্তু 12-রে আমার ভাগ করা যায়, তাহলে 6 দ্বিগুণে 12, এবার কিন্তু 2 উপরে লিখতে হইবে, কারণ এখানে 12টা বড় 6 ছোট। আর 25 দিয়ে যদি আমি 5 দিয়ে যদি 25-এর ভাগ করি, 5 5 25, তাহলে আমি পাইছি কি উপরে লব হয়েছে যে 2 আর হর হয়েছে যে আমার 5, তাহলে এই 2 আর এই 5। এখন 14 নাম্বারটা যদি সমাধান করি, দেখো 14 নাম্বার কি আছে এখানে, 2 সমস্ত 3 তারপরে গুণ 15 সমস্ত 8, তাহলে আমি এই 2 দিয়ে কিন্তু 8-এর কাটতে হবে, 4 দুগুণে 8, তাহলে 4 লেখা লাগবে এই 8-এর কাছে। এখন 3 দিয়ে আবার 15 কাটাকাটি যায়, 3 5 15, 5 লাগতে হইবে এই 15-র কাছে, তাহলে আমি পাইছি কি 4, লব হয়েছে 4, হর হয়েছে যে আমার 5। কারণ 15 নম্বরটা যদি সমাধান করি, দেখো 15 নম্বরটা কি বলছে এখানে, এখানে আছে যে 7, এখানেও 7, 13 13, তাহলে আমার এই 13 13 কাটলে এবং 7 7 কাটলে তাহলে আমার রেজাল্ট হয় 1, 1 লেখা, তাহলে উত্তর আমার রেজাল্ট কিন্তু 1। এটা আমার উপরে, এবার নিচে আমার কিছুই নেই, তাহলে উপরে 1 একই লিখে দেবো। 16 নম্বর যদি দেখো, 16 নম্বরে আছে এখানে 26 সমস্ত 20 গুণ তারপরে আছে যে 10 সমস্ত 52, তাহলে আমি এই 26 দিয়ে 52-এর ভাগ করলে 26 দ্বিগুণে 52 2, তাহলে আমার 2 লেখা লাগবে 52-এর কাছে। আবার 10 দিয়া 20-এর কাটলে আমার 10 দ্বিগুণে 20, তাহলে 2, এবং উপরে আছে যে আমার এই 2 আর এই 2, তাহলে আমার হয় 4। যেহেতু নিচে কিছু নাই তাহলে আমার নিচে দেখা দরকারও নাই, এইটা হইছে আমার 4 উত্তর। তাহলে উত্তর এবার আমার এটা 4। প্রত্যেকটারই তোমরা উত্তরে লিখে নেবা, আমার জায়গা শর্ট এই কারণে শুধু আমি অঙ্কটা জাস্ট দেখাই দিছি। এখন 16 পর্যন্ত দেখাইছি, আর সাইডে আমি দেখাইতেছি, এইটা মুছছি আর কি।
আমি 1 থেকে 16 পর্যন্ত সমাধান করেছিলাম, এখন আর 16 থেকে 17 থেকে আর 3 4 অঙ্ক আছে, এই 4 অঙ্ক সমাধান কিভাবে করতে হয় দেখো। 17, 18, 19, 20 এই 4 অঙ্ক। তাহলে 17 নম্বরটা যদি দেখি, 17 নম্বর হচ্ছে 3 সমস্ত 2 এবং গুণ 5 সমস্ত 1, 4 সমস্ত 3। তাহলে আমার এটা কিভাবে করতে হইবে? তা এইটা আমার করতে হইবে, দেখো কোনটা আগে কোনটা কাটে কাটে, এই 3 আর এই 3 কাটতে পারি, তারপর আমার এই 2 দিয়ে 4-এর কাটতে পারি, 2 দ্বিগুণে 4, তাহলে আমার 2 লেখা লাগবে এই 4-এর নিচে, আর আমার কাটাকাটি যায় না। তাহলে আমার এই উপরে শুধু 1 রয়েছে, 1 না লেখা চলে, তাহলে আমার এসে কত, আর নিচে যে 5 দুগুণে 10, এই যে আমার 5 আর এই 2, আর উপরে আমার 1 লেখা লাগবে। তাহলে উত্তর এসেছে আমার 10 সমস্ত 1। এখন যদি 18 নম্বরটা দেখি করাই, দেখো 18 নম্বরটা কি, 18 নম্বরটা দেখো কোনটা কাটাকাটি যায়। দেখো যদি আমি 7-এর কাটি, 7 দ্বিগুণে 14, তাহলে 2, 2 লেখা লাগবে 14 নিচে। তারপর আমি এই 3 দিয়ে যদি ভাগ করি 4-এর, তা 3 4 12, 4, 3 4 12, 4 পাই 4। আর এখন আমার আর কাটাকাটি আর যায় না কোথায়, আর কোনো কাটাকাটি যায় না। তাহলে আমার থাকে কি এখানে, তাহলে আমার নিচে থাকে যে 4, এই যে আমার 3, তাহলে 3 4 12, 12 দ্বিগুণে 24, তাহলে এই 24 আর উপরে আমার 1 লেখা লাগবে, এই 1, তাহলে এইটাই আমার উত্তর। উত্তর এসেছে গিয়া 24 সমস্ত 1। এবং 19 নম্বরটা যদি সমাধান করি, দেখো 19 নম্বরটা কি, কোনটা কাটাকাটি হয়ে যায়, আমি যদি এই 7 দিয়ে কাটি, 7 দ্বিগুণে 14, আগে দেখতে হবে কোনটা কাটাকাটি করা যায়। এই 3 দিয়ে যদি আমি 6 কাটি তাহলে আমি পাই 2, 2 লেখা লাগবে এই 6-এর নিচে। এবং 5 দিয়ে যদি 15 কাটি তাহলে 3 5 15, 3। এবং আর কোথায় কাটাকাটি যায়, উপরে একটাও সংখ্যা হয়নি, সবই যে আমার নিচে। তাহলে আমার লেখা লাগবে কি, তাহলে লেখা লাগবে নিচে গুলো গুণ করে দেবে 3 আর 2 আর এই 2, তাহলে 3 দ্বিগুণে 6, 6 দ্বিগুণে 12, 3 দ্বিগুণে 6, 6 দ্বিগুণে 12। তো 12 যদি উপরে নিচে লিখি তাহলে আমার উপরে কিচ্ছু নেই, উপরে আমার 1 লেখা লাগবে। এটি আমার উত্তর, কিন্তু উত্তর 12 সমস্ত 1। আর 20 নম্বরটা যদি সমাধান করি, দেখো 20 নম্বরটা কি, 20 নম্বরটা এখানে কাটাকাটি যায় 3 15 45, 3, এবং 3 দিয়ে যদি 3 7 3 3 দিয়ে যদি এই 3-এরও কাটতে পারি, 3 দিয়ে 3-এ কাটতে পারি, এবং 3 7 21, এই 3, তাহলে 3 7 21, 21 কাটছি আমি, তাহলে আমার থাহে যাইয়া আর উপরে থায় শুধু 2 আর নিচে থায় হর থায় আমার 3, তাহলে আমার এই 3 আর এই 2, তো এইটাই আমার উত্তর। তাহলে 3 সমস্ত 2।